তাই তো দাদারা, কি আর বলবো দুঃখের কথা। টাকা ইনকাম করবার জন্য আমি বিদেশে আসলাম। আজ বিদেশ থেকে আসার সময় আমি কেরালায় পৌঁছে গেছি। কেরালায় পৌঁছে গিয়ে বাড়িতে ফোন করলাম আমার বউয়ের কাছে। বউয়ের কাছে ফোন করার পর আমি তাকে বললাম, ওগো, আমি আমার জায়গা মতন পৌঁছে গেছি, তুমি ভালো থেকো, আমার মাকে একটু দেখো আর বাবাকে দেখে রেখো, যত্ন করো। সে আমাকে বলল, তুমি যেখানে গেছো সেখানেই থাকো। এদিকে ওদের ভাবনা ভাবতে ভাবতে আমার মনটা খুব খারাপ হয়ে গেছে। আর গিন্নির সঙ্গে কথা বলতে বলতে হঠাৎ করে আমার গিন্নি হয়তো ফোনটা না কেটে রেখে দিয়েছে। তখন আমি ফোনে শুনছি যে আমার বউ কোনো একটা লোকের সঙ্গে গল্প করছে এবং সেটা মনে হয় একটা প্রেমের গল্প। না, বউকে বাড়িতে রেখে এসেছি আর সে আমাকে বাদ দিয়ে হয়তো কারোর সঙ্গে প্রেম করছে। না না, আর এই বিদেশে আমার দ্বারা থাকা সম্ভব নয়। ঠিক আছে, আমি আজই বাড়িতে চলে যাব। তার কারণ আমি যদি এমনি করে বিদেশে পড়ে থাকি টাকা রোজগার করার জন্য, তাহলে বউটা হয়তো আমার সেকেন্ড হ্যান্ড হয়ে যাবে। দরকার নেই, যেমন করে হোক বউকে ওই খারাপ পথের থেকে ফেরাতেই হবে। না, আমার আর কিচ্ছু ভাল লাগছে না, কিছুতেই নয়। এমন পোড়ার মুখের সঙ্গে মানুষকে ঘর করতে পারে? ছ্যা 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 ছ্যা। আজ আপনারাই বলুন তো যে আমার বয়সটা কি বুড়ি হয়ে গেছি? আজ কতদিন হয়ে গেল আমার স্বামীটা আমাকে রেখে বিদেশে চলে গেছে কাজের জন্য। হ্যাঁ, অমন টাকা নিকুচি করি না, আমার জীবনটাই মাটি হয়ে গেল। হায় ভগবান, এই ভরা যৌবন আমি কেমন করে রাখি আমি তো বুঝতে পারছি না। কি করা যায়? তাই তো, আমাদের যে ডিম দিতে আসে, যে দুধ দিতে আসে, ওই ছেলে দুটিকে দেখতে খুবই সুন্দর, আমার মনে একটু ভালো লাগে। ডিমালাটা একদম খারাপ নয়, কিন্তু সব থেকে লেটেস্ট হচ্ছে দুধআলা। দুধআলাকে আমার এত পছন্দ হয় না, তা দুধআলাটা তো আসতে পারে। আমার মনের কষ্ট কেউ বুঝল না, কেউ নয়। দুধআলাটা এলে অন্তত তার সঙ্গে দুটো প্রেমের আলাপ করতাম। বৌদি, বৌদি। কে? আমার মনে হয় সেই দুধআলাটাই আসছে। হ্যাঁ এসো, ভিতরে এসো।
হ্যাঁ বৌদি, বৌদি এই যে আমি দুধ নিয়ে এসেছি, দেখি এক কাজ করো, দুধের জায়গাটা দাও তো, এই দুধটা আমি রেখে যাই।
আরে রাখো তো তোমার দুধ দেওয়া, সব সময় আসবে আর দুধ দিয়ে চলে যাবে। আচ্ছা খালি দুধ তো দিতেই থাকো, তা দুধের খবর কিছু একটু নিতে পারো না?
মানে বুঝলাম না তো, কেমন, আমি তো বুঝতে পারছি না।
ও দূরে থেকে কি আর বোঝা যায়, আমার কাছে এসো তাহলে দেখবে।
ই কি, ওরে বাবা রে, ওরে এ কি কন্ডিশন, ওরে বাপ রে বাপ, আজ কতদিন ধরে আমি এই বাড়িতে দুধ দিয়ে যাই, কোনোদিন তো তোমাকে এমনি করে দেখিনি বৌদি। আহা, বৌদির হাঁটার কি ডিজাইন, মনে হচ্ছে কোমর একেবারে একা বেঁকা হয়ে আছে।
কি হলো, এদিকে এসো। আরে বাবা দুধের কেটলিটাকে রাখো না এখানে।
না না বৌদি, আমার অনেক বাড়িতে যেতে হবে, তুমি না মানে আমাকে ছেড়ে দাও।
আরে বসো তো, বসো। দেখো তো আজ তোমার দাদা কতদিন হলো বাড়ি থেকে চলে গেছে, তাই বলছি তুমি তো আমার সঙ্গে বসে দু চারটে গল্প সল্প করতে পারো। হ্যাঁ বলো, তুমি ওরকম করছো কেন? তোমাকে একটু ডেকেছি, এই সোনা একটু কাছে এসো না।
ইরি বাবা রে, মরেছে, ও বাবা রে, হে বৌদি, বৌদি তোমার গাটা কি গরম গো, ওরে বাবা নিঃশ্বাস দিয়ে মনে হচ্ছে আগুন বেরোচ্ছে। ও বাবা বৌদি আমায় ছেড়ে দাও, ছেড়ে দাও। কি ব্যাপার?
হুম, তুমি কি মেয়েদের মনের কথা বুঝতে পারো না? বলো তো, তুমি বুঝতে পারো না?
শালা কি ব্যাপার? ও বুঝতে পেরেছি, শালা বৌদি আমার কাছ থেকে দুধ খায়, 3 মাসের টাকা দেয়নি। আমার মনে হয় বৌদি টাকা দেবে না বলে ধান্দা করছে, দুধের বদলে আবার অন্য কিছু দেবে নাকি কি জানি।
কি ভাবছো দুধালা ঠাকুরপো? এসো না একটু কাছে, বলো।
বুঝতে পেরেছি বৌদি তোমার মনের ধান্দা, তোমার কাছে যে 3 মাসের টাকা পাবো দুধের দাম, সেটা দেবে না বলে তুমি ওই রকম করছো, তাই নয়?
ধ্যাৎ বোকা কোথাকার, আমি কি ওই ধরনের মেয়ে নাকি? হুম, দেখো তোমার টাকা মেরে আমি খাবো, তোমার দুধের টাকা তো দেবই, আরও তোমাকে কি ভালো ভালো জিনিস দেবো জানো?
কি?
আহ কাছে এসো, এসো না।
ওরে বাবা, বৌদির কি ডিজাইন গো।
এই তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
দেখো গাছতলায় তো সবাই বসে।
হ্যাঁ তা তো বটেই, রোদ লাগলে তো বসবেই।
আচ্ছা গাছের চারা কজনে লাগাই বলো তো?
হ্যাঁ তোমার কথা বুঝতে পেরেছি বৌদি,
গাছতলায় সবাই বসে, বসলে যদি মাথার উপর পাখিতে হেগে দেয়? হ্যাঁ, অমন কথা বলতে নেই। তুমি জানো না মেয়েদের বুক ফোটে তো মুখ ফোটে না, বলো না? তাই বলছি।
কি বলো তো?
তোমায় না আমি কত ভালোবাসি।
রে শালা রে, মরেছে।
তুমি কি আমাকে একদমই ভালোবাসো না?
শালা বৌদিকে তো এর আগে কোনোদিন এভাবে দেখিনি, আজকে কি দারুণ লাগছে গো। বৌদি, তোমাকেও না আমি দারুণ ভালোবাসি, কিন্তু সুযোগ পাই না।
আহ, আমি তো তোমায় সুযোগ করে দিচ্ছি। এই আমি তোমার পাশে বসে, দাঁড়াও, এসো না কাছে, আমাকে একটু বুকের মধ্যে একটু জড়িয়ে ধরে আদর করো।
এই তো।
কতদিন পর তোমাকে কাছে পেয়েছি গো। আহা, তোমার চুমু তো না মনে হচ্ছে রসগোল্লার গুলি। হ্যাঁ, আর একটু এতদিনের মনের আশাটা আমার একটু ভালো করে পূর্ণ করে দাও না।
ওরে বাবা রে, পূর্ণ তো করব অবশ্যই, আজ তোমাকে যখন পেয়েছি। বৌদি, কে যেন ঠক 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 করছে।
হ্যাঁ, তাই তো, আর শালা আসার সময় পেল না। আজ কতদিন পর তোমাকে একটু আমার কাছে পেয়েছি। হ্যাঁ, কে আবার খটখট করছে কে জানে?
এ বৌদি, এ কে বলো তো?
আমার মনে হয় আমার শাশুড়ি গ্যাসের ওষুধ খায় তো, আমার মনে হয় ওই গ্যাসের ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে, তাই ওষুধটা নিতে এসেছে।
সর্বনাশ, আমি যে ভিতরে ঢুকে পড়েছি, এখন আমি কি করব? ও বৌদি, ধরা পড়ে গেলে তো সব শেষ। আমি চুপি চুপি এসেছিলাম, তখন তোমার শাশুড়ি আমাকে দেখে কেমন কটমট করে তাকাচ্ছিল। ওরে বাবারে, আমি এখন কোথায় লুকাবো? কোথায়? খাটের নিচে?
এই তুমি অমন করছো কেন? সর্বনাশ হয়ে যাবে।
তাহলে কি করব?
শোনো, একটা বুদ্ধি তো বের করতেই হবে।
হ্যাঁ, তা কি বুদ্ধি বের করবে বলো? তার আগে বুদ্ধি বের করতে গিয়ে আমার জীবন বেরিয়ে না যায়। ওরে বাবারে, ওগো তুমি বলো আমি কি করব?
দাঁড়াও দাঁড়াও, একটু ভাবতে দাও। হ্যাঁ, পেয়েছি।
কি পেয়েছো?
শোনো, আগামীকাল কার্তিক পুজো না?
হ্যাঁ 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 হ্যাঁ, সে তো জানি।
শোনো, আমরা তো কার্তিক পুজো করি, কার্তিক পুজোর বাজার সব কিছু করা হয়ে গেছে, শুধু কার্তিক ঠাকুরটা আনিনি। তুমি এক কাজ করো।
কি?
বাঁচতে হলে তুমি কার্তিক ঠাকুর সেজে এখানটায় চুপ করে বসে থাকো।
তোমার মাথা খারাপ?
কার্তিক ঠাকুর সাজবো, তবে আমি কি করে সাজবো কার্তিক ঠাকুর বলো তো?
তোমার কোনো চিন্তা নেই, আমার সঙ্গে তুমি ভিতরে চলো, আমি তোমাকে কার্তিকের মতন সাজিয়ে দেব।
দেখো প্যাদানি খেয়ে আবার মহিষাসুর না হয়ে যাই।
চলো চলো তুমি, হ্যাঁ বসো, এখানটা বসো। হুম
বৌদি তাড়াতাড়ি করো, নতুবা আমার মনে হয় মারের চোটে অন্নপ্রাশনের ভাত বেরিয়ে যাবে।
হ্যাঁ এই তো, এই তোমার এই উপরের জামাটা খুলে দিলাম।
আচ্ছা আচ্ছা।
এবার তোমার নিচে,
বৌদি আর নিচে নেব না, সব কিছু খুলে ফেললে কি হবে?
একটু দাঁড়াও। এইবার তোমায় এই মাথায় এই মুকুটটা পরিয়ে দিলাম। আহ কি দারুণ লাগছে, পুরো একেবারে কার্তিক ঠাকুরের মতো লাগছে। এসো এসো, এবার তুমি বসবে, এসো। হ্যাঁ এবার এইটার উপরে বসো।
এই আমি বসলাম।
কি বসার সিঁড়ি দেখো। আরে ওইরকম করে বসলে ও তো কার্তিকের বাপ বলে মনে হচ্ছে। হ্যাঁ ওইভাবে বসবে না।
তাহলে
দেখো বসেছে, মনে হচ্ছে 3-4 দিন পায়খানা হয়নি, তাই পায়খানার মতন করে বসেছে। এই কার্তিক ঠাকুর ওইভাবে বসে?
বৌদি তাহলে কিভাবে বসো বলো?
শোনো, তোমাকে আমি একটা নূতন পোজ দিচ্ছি। হ্যাঁ কেন, তুমি কি কার্তিক ঠাকুর দেখোনি? ওই যে মা দুর্গার পাশে থাকে, তারপর কার্তিক পুজো হয়ে গেলে বটতলায় গিয়ে রাখে, ঠিক এমনি করে বসো। হ্যাঁ বসো। হ্যাঁ
ওরে বাবা, বৌদি আবার দরজা খটখট করছে, দেখো কে আসছে।
তুমি কোনো চিন্তা করো না, তুমি ঠিক এমনি করে বসে থাকো, আমি দেখছি। দেখি দরজাটা খুলি। কে? ও ডিমালা ঠাকুরপো, কি ব্যাপার, তুমি আবার সকালবেলায় তো রুটি ডিম দিয়ে গেল, আবার সন্ধ্যাবেলায় এসেছো কেন বলো?
না মানে বৌদি, এই কথা হচ্ছে কি, আমি এখানে সকালবেলায় গামছাটা রেখে গেছি তো, তাই গামছাটা নিতে এসেছি।
এক কাজ কর, তুই তাড়াতাড়ি গামছা নিয়ে এখান থেকে চলে যা। হ্যাঁ
আরে যাচ্ছি যাচ্ছি। শালা আজ কতদিন হলো বৌদিকে একা একা পাই না, যেমন করে হোক বৌদিকে। ই রে,
কি হলো, গামছা টেনে দাঁড়িয়ে আছিস? যা চলে যা।
হ্যাঁ ওরে বাবা, এ মালটা আবার কে? হ্যাঁ, চেনা চেনা লাগছে, দেখি তো দেখি তো। হ্যাঁ, ওই তো সেই গোপটা। হ্যাঁ, এই গোপটাই তো আমার চেনা চেনা লাগছে। হ্যাঁ
বৌদি, এটা কোন শালা? এই তোর চোখ কি কানা হয়ে গেছে? তুই দেখতে পাচ্ছিস না যে ওটা কার্তিক ঠাকুর?
হ্যাঁ, কার্তিক ঠাকুর? শালা কার্তিক ঠাকুরকে কেমন চেনা চেনা লাগছে, মনে হচ্ছে কোথায় যেন দেখেছি।
এই তুই বেশি বক বক না করে তুই এখান থেকে যাবি নাকি?
না মানে বৌদি, কেমন যেন চেনা চেনা লাগছে।
হ্যাঁ, চেনা চেনা লাগবে তো, কার্তিক ঠাকুর সবাই চেনে। হ্যাঁ, ও সে কার্তিক ঠাকুর তো তুই নিশ্চয়ই চিনতে পারছিস, বুঝলি?
কি ব্যাপার, দেখ একটু ভালো করে। ওরে শালা, আমাকে আবার চিনে ফেলবে না তো? শালা, আমি তোর অরিজিনাল কার্তিক ঠাকুর নই রে বাবা।
এই কিরে, অমন করে কি দেখছিস? হ্যাঁ, যা যা বলছি। বৌমা, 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 এ কি রে মদনা, তুই সকালবেলায় ডিম দিয়ে গেছিস, আবার এখন কেন এসেছিস বলতো?
মাসিমা, আমি এসেছিলাম ওই সকালবেলায় গামছাটা ফেলে গেছি তো, তাই ওই গামছাটা নিতে এসেছিলাম।
খুব ভালো করেছিস বাবা, গামছা হারানো ভালো লক্ষণ নয়, গামছা হারালে সংসারে অমঙ্গল হয়। আচ্ছা, তুই গামছা পেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, পেয়েছি পেয়েছি।
ঠিক আছে, তাহলে তুই এখন যা।
দেখি কার্তিক ঠাকুরটা আরেকবার দেখি। শালার কার্তিক ঠাকুর, তুমি এখানে কার্তিক সেজে বসে আছো? শালা, তোর বিসর্জন যদি আমি করতে না পারি তো আমার নাম মদনাই নয়। শালা, এই বৌদির সঙ্গে লাইন মারার জন্য আমি দুবেলা ঘোরাঘুরি করি, আর তুমি শালা এখানে এসে কার্তিক ঠাকুর সেজে বসে আছো। তোর গোষ্ঠীর ষষ্ঠী পুজো আমি করছি।
কিরে, তুই যাবি?
এই যাচ্ছি।
হ্যাঁ বৌমা, বলি তোমার কি কোনো বুদ্ধি শুদ্ধি সব হারিয়ে গেছে নাকি? কেন মা, এই সন্ধ্যা হয়ে গেল, কোথায় একটু ঘর দুয়ার ঝাড় দেবে, প্রদীপ দেবে। আমি আজকে পারবো না মা, তার কারণ আমার কোমরটা না খুব ব্যথা করছে। ব্যথা করছে? তা ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি। আরে ওটাকে ও মা, তোমাকে তো আমি বলতেই ভুলে গিয়েছিলাম, এই যে আমরা আগামীকাল কার্তিক পুজো করবো না, সব কিছু আনা হয়েছিল, কার্তিক ঠাকুরটা আনতে ভুলে গিয়েছিলাম, তাই এই কার্তিক ঠাকুরটা নিয়ে এখানে বসে রেখেছি। আচ্ছা মা, তুমি একটু বলো না, ওই কার্তিক ঠাকুরের পুজো করতে কি কি নিয়ম কানুন করতে হয়, কি কি লাগে, আমাকে একটু বলে দাও। হ্যাঁ তা তো বটেই, তুমি যখন কার্তিক ঠাকুরের পূজা করবে, শোনো, কার্তিক ঠাকুরকে বসিয়ে গঙ্গা জল দিয়ে তাকে শুদ্ধ করতে হবে, তারপরে উলুধ্বনি দিতে হবে, শাঁখ বাজাতে হবে, কাশি বাজাতে হবে, তারপর ঘন্টা বাজাতে হবে।
ঘন্টা, ঘন্টাটা আমি বাজাবোর জন্য এসেছি।
বাবা তুই এসেছিস বিদেশ থেকে ফিরে, আজ তোর না দেখে আমায় খুব ভালো লাগছে। আহা কত সুন্দর, আজ কত সুন্দর ভাবে তুই দেশে ফিরেছিস বল।
মা, মা, আমি অনেক কষ্ট সহ্য করে তারপরে এসেছি।
আহারে বাচ্চা আমার একদম ঘেমে জল হয়ে গেছে। আয় আয় বাবা, আমি তোর ঘামটা মুছিয়ে দিই।
এই না হলে মা, এই যে দেখেছ কাণ্ড, হ্যাঁ? আর তুমি তো থ হয়ে দাঁড়িয়ে আছো, অথচ দেখো আমি আসার সঙ্গে সঙ্গে মা আমাকে কত সুন্দরভাবে আদর করছে, ভালোবাসছে, আর তুমি দাঁড়িয়ে আছো। বলো, এই জন্যই তো বলে মা মাই হয়। হ্যাঁ, আচ্ছা ওটাকে?
হ্যাঁ, তোমাকে তো বলা হয়নি, কালকে কার্তিক পুজো তো, তাই কার্তিক ঠাকুরকে এনে রেখেছি।
কার্তিক ঠাকুর, দেখি তো কার্তিক ঠাকুরটা। আমার মনে হচ্ছে এইটা সেই মালটাই হবে। আমার গিন্নি ওই যে ফোনে যার সঙ্গে কথা বলে।
কি গো, কি দেখছো?
কার্তিক ঠাকুরটা তো খারাপ হয়নি, ভালোই হয়েছে, কিন্তু ওই যে কার্তিক ঠাকুরের মাথাটা একটু কাত হয়ে গেছে, চূড়াটা একদিকে কাত হয়ে গেছে, ব্যাপারটা কি?
খোকা, ব্যাপারটা হচ্ছে কি, বৌমা ওকে কোলে করে নিয়ে এসেছে তো, তাই আসার সময় হয়তো একটু ধাক্কা ধাক্কা লেগে কাত হয়ে গেছে।
না মা, এটা তো খুব খারাপ জিনিস। তার কারণ হচ্ছে একটা ঠাকুর সে যদি ওরকম কাত হয়ে থাকে, তাহলে লোকে যখন প্রসাদ খেতে আসবে এসে বলবে দেখেছো এরা কত কৃপণ, একটা ঘাড় কাতালা ঠাকুর নিয়ে এসছে। হ্যাঁ
হ্যাঁ গো, তাহলে কি করতে চাও?
তুমি এক কাজ করো তো, চট করে কয়েকটা পেরেক আর হাতুড়িটা নিয়ে এসো। ওরে শালা, হাতুড়ি আর পেরেক দিয়ে কি করবে? ওরে বাবা, কার্তিক ঠাকুর সেজেও তো মনে হয় মরেছি, কি হবে কে জানে। বাবা তো গেলে প্রাণটাই হারাতে হয় নাকি।
হ্যাঁ গো, তুমি হাতুড়ি পেরেক দিয়ে কি করবে?
আরে ওই কার্তিক ঠাকুরের মাথাটা সোজা করে ওর কপালে আচ্ছা করে পেরেক ঢুকাবো, তাহলে মাথাটাও সোজা হয়ে যাবে আর ওই মুকুটটাও সোজা হয়ে যাবে। এইবার বাঁচা। ওরে বাবা, শালার বৌদিকে বারবার বললাম যে আমি কার্তিক ঠাকুর সাজবো না। ওরে বাবা রে। কি হলো?
আচ্ছা, তোমার বংশ কি বিশ্বকর্মা ঠাকুরের কি বংশ নাকি, যে হাতুড়ি করাত এগুলো আমার সবসময় ঘরে থাকে? হ্যাঁ, ওসবগুলো আমার নেই। আর তাছাড়া ওকে মারতে হবে না। আর ঘাড় কাঁচা যেতে কি হয়েছে, ও এরকম থাক।
হ্যাঁ দাদা, দাদা এই যে আমি হাতুড়ি আর পেরেক নিয়ে এসেছি। এই মদনা, তুই কি করে জানলি যে আমার হাতুড়ি আর পেরেক লাগবে? তুই কি করে জানলি?
দাদা, আমি তোমাদের ওই পেছন থেকে আমি সব শুনেছি, আমি জানি। দেখো সত্যি তো দাদা, তুমি ঠিকই বলেছ,
একটা কার্তিক ঠাকুর বলে কথা, তার যদি মাথা ঘাড় ওরম কাজ থাকে তার লোকের সামাই কি ওই মান সম্মান থাকবে? হ্যাঁ, তাই বলছি তুমি ভালো করেছো। এই নাও, ধরো ধরো, আচ্ছা করে মোটা দেখে একটা পেরেক দেবে। হ্যাঁ, ওরে বাবা রে, এখন আমি কি করব?
শালা কার্তিক, তুমি শালা আমার মালে ভাগ বসিয়েছো। তোকে তো বলেইছিলাম তোর গোষ্ঠী ষষ্ঠী পুজো করব।
ঠিক আছে, দে দে।
না গো না, এক কাজ করো, ও তুমি হাতুড়ি দিয়ে ওকে পেরেক দিও না, বুঝলে? তার কারণ যা আছে ঠিক আছে, ওটাই ভালো হবে।
ঠিক আছে, তুমি যখন এতই কিছু করছো দিলাম না। দাদা, এটা ঠিক হবে না। তাহলে
আমি একটা কথা বলবো?
হ্যাঁ
শোনো, আমি একটা সাইজ মতন
সরু দেখে একটা বাঁশ নিয়ে আসছি। কি হবে?
বাঁশের মাথাটা হুচলো করে নিয়ে আসবো, ওকে ওই পেরেক না ঢুকিয়ে ওই পিছন দিক থেকে, এই পিছন দিক থেকে বাঁশ ঢুকিয়ে দাও মাথা অবধি, তাহলে দেখবে আর কোনো দিন ওই কার্তিক ঠাকুর মাথা বেঁকে যাবে না।
তুই ঠিকই বলেছিস, যা তুই তাহলে একটা বাঁশ ভালো করে একদম মেটে চেঁচে একদম হুঁচলো করে নিয়ে আয়।
এক্ষুনি যাচ্ছি দাদা, এক্ষুনি।
দাঁড়া, ওরে বাবা রে, এতক্ষণ পেরেক দিচ্ছিল, এইবার তো বাঁশ দেবে। ওরে বাবা রে, এখন আমি কি করব?
ওগো, তুমি এমন করো না, ওকে তুমি অমন করো না, যা আছো ওইভাবে থাক না।
আরে গিন্নি, তুমি বুঝতে পারছো না, কার্তিক ঠাকুর বলে কথা। আর কার্তিক ঠাকুর তো যে সে কার্তিক ঠাকুর হলে হবে না। ও ঠিকই বলেছে মদনা, ওই পিছন থেকে বাঁশ ভরে দিলে মাথাটা সোজা হয়ে যাবে। মদনা রে, তাড়াতাড়ি নিয়ে আয়।
আনছি দাদা আনছি, তুমি চিন্তা করো না, এক্ষুনি আনছি।
হ্যাঁ দাদা, এই দেখো সাইজালা বাস নিয়ে এসেছি, তুমি চিন্তা করো না।
ওরে বাবা রে, অত ছোট বাস যদি পিছন দিক থেকে ঢুকায় কত দূর অব্দি যাবে তা তো বলা যাবে না। ওরে বাবা, জীবনে আর প্রেম আমি করব না।
দাদা কি করবো?
দে, ওর পিছন থেকে বাঁশ ঢুকিয়ে দে, দে দে।
ওরে বাবা রে, ওরে আমি কার্তিক নই, আমি কার্তিক নই, আমাকে ছেড়ে দাও, আমি সেই দুধ আলা।
এই হারামজাদা, তা তুই এখানে কি করছিস বল আগে?
আমার কোনো দোষ নেই, বৌদি আমাকে ডেকে প্রেম করতে বলেছিল।
হারামজাদা, তোর প্রেম বল আগে, বল, বল আগে।
ওরে বাবা, ও মা গো, ওরে বাবা, আমাকে ছেড়ে দাও দাদা।
এই শোন, আমি ভদ্রলোকের ছেলে, তাই তোকে আমি ছেড়ে দিলাম, বুঝলি? তার কারণ, হ্যাঁ মদনা কি?
দাদা। আমার একটু কিছু পুরনো রাগ আছে।
মানে?
দিচ্ছি আমি, দেখাচ্ছি। হ্যাঁ রামজাদা, তুই শালা, ও বাবা রে, পালিয়ে যাই, পালিয়ে যাই। হ্যাঁ শালার হারাম জাদা, দুধ আলা, দুধ আর আসবে এখানে। হ্যাঁ দাদা ঠিক আছে,
হ্যাঁ, ওর উপযুক্ত শিক্ষা হয়েছে, জীবনে যদি বেঁচে থাকে তো কার্তিক ঠাকুরও আর সাজবে না।
চলি দাদা, চলি।
হারাম জাদি, আমি বিদেশে তোমাদের জন্য কাজে গেছি, হ্যাঁ, আর তুমি আমাকে বাদ দিয়ে তুমি দুধ আলার সঙ্গে প্রেম করেছো, তোমার প্রেমের ক্ষতি আর করি বল।
তুমি আমাকে ছেড়ে দাও গো।
বল, আর জীবনে এরকম ভুল কাজ করবি?
কথা দিলাম, জীবন থাকতো এমন কাজ আর করবো না।
ঠিক আছে, এবারকার মতো তোকে ছেড়ে দিলাম। শালা, আমরা তোমাদের জন্য কষ্ট করে বিদেশে কাজ করতে যাব, আর আমরা টাকা পাঠাবো, আর তোমরা কোথায় দুধ আলা, কোথায় ডিম আলা, তাদের সঙ্গে মস্করা করবে না। এইবার থেকে কোনোদিন দেখলে মেরে হালুয়া টাইট করে দেবো, কথাটা যেন মনে থাকে। যা এখান থেকে বেরো। হ্যাঁ, দেখেছেন দাদারা, আজ বিদেশে গিয়েও আমাদের কোনো সুখ নেই। ছেলে মেয়ে বউকে সুখে রাখার জন্য আমরা বিদেশে যাই, আর এদিকে যে টাকা পাঠাই, আমাদের বউরা সেই টাকা নিয়ে অন্য নাগর জুটিয়ে তাদের সঙ্গে প্রেম করে। তো এইরকম যদি কারো পান, তো আমার মতন এইরকম ধরে ঠেঙিয়ে প্রেম করা বের করে দেবেন।